আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের চমৎকার একটি রেস্টুরেন্টের সঙ্গে পরিচয় করিয়ে দিব, যেটা হলো ঝিনাইদহ জেলার সব থেকে আলোড়ন সৃষ্টিকারী একটি রেস্টুরেন্ট। নাম হচ্ছে মগের মুল্লুক। আসলে নামটা খুবই চমৎকার, যার কারণে নেট দুনিয়ায় বর্তমান খুবই জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। তো চলেন যাওয়া যাক। আমরা অবস্থান করছি মগের মুল্লুকে, অর্থাৎ আসলে মগের মুল্লুক এটা না, ঝিনাইদহ আমতলা নামক একটা স্থান, যেখানে হচ্ছে আপনার একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে মগের মুল্লুক। আসলে এখানে চমৎকার হান্ডি বিফ এবং চমৎকার সুস্বাদু খাবারগুলো বিক্রি হয়। বন্ধুরা, ওই যে আমরা যে মগের মুল্লুকের কথা বলছিলাম, সেই মগের মুল্লুকের অনার রোকন ভাই। তো আসলে আমরা শুনবো ভাইয়ের সঙ্গে। এই যে হান্ডি বিফ আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কালার। আসলে এগুলো কিভাবে প্যাকেজ আকারে বিক্রি করে ভাই? এগুলো কিভাবে প্যাকেজ আকারে বিক্রি করেন?
আমরা হচ্ছে আমরা হচ্ছে হচ্ছে খিচুড়ি বেশি চল্লিশ টাকা প্লেট, আর ছয় পিস মাংস থাকে এক প্লেটে আপনার একশো ষাট টাকা প্লেট নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মানে কি খালি আপনি হান্ডি বিফ তৈরি করেন নাকি আরো অন্যান্য খাবার আছে?
অন্যান্য খাবার আমার ছিল লুচি, আলুরদম এবং হালিম, নিহারি, এগুলো আছে, মানে আর সময় পাচ্ছি না। এই মাংস রান্না করে গুছাই আনতে আমার মনে করেন যে দিন শেষ, মানে এর ভিতরে বেচা কিনা করতে পারি না, অন্য বেচা কেনার জন্য খুবই বেচা কেনা হচ্ছে, এই জন্য ওই সাইডটা অফ রয়েছে ঈদ পর্যন্ত। আগে যতদিন এই খিচুড়ি গরুর গোশ ভাইরাল আছে বা যেগুলো চলবে সে কয়দিন এইভাবে চলবে।
আর এখানে আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত শুরু হয়?
এটা দুপুর আড়াইটা থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত পাওয়া যায়।
ওকে, ধন্যবাদ ভাইয়া। জসিম ভাই, স্বাদ কেমন লাগছে?
দেখে তো মনে হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন খাওয়ার পরে বোঝা যাবে কিরকম লাগতেছে। খাওয়া শেষ করে কিরকম লাগছে সেটা বলবো।
আসলে অসাধারণ টেস্ট। বন্ধুরা সবাই আসবেন আর এই খাবারের টেস্ট নেবেন, খুবই চমৎকার।
অনেক সুন্দর।
আমাদের ঝিনাইদহ জেলার আসলে গর্ব আমি মনে করি এই যে আপনার মগের মুল্লুক দোকানটা খুবই চমৎকার।